বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে ম্যাক্সিমাম ইউটিউবারদের একটাই প্রবলেম। তো প্রবলেমটা কি? প্রবলেমটা হলো ভিউজ ডাউন প্রবলেম। এই প্রবলেমটা শুধু তোমাদের বলে কথা না, এই প্রবলেমটা কিন্তু আমারও হয়েছিল। বাট আমি এটা রিসার্চ করলাম, এটাকে নিয়ে রিসার্চ করলাম, ঘাটলাম, অ্যানালিটিক্স করলাম। তারপরে আমি ভাবলাম যেহেতু প্রবলেমটা আছে, যে প্রবলেমটাকে সর্বপ্রথম আমি ইন্ডিকেট করলাম, তারপরে ভাবলাম যে যেহেতু প্রবলেম আছে তার সলিউশনও নিশ্চয়ই আছে। তারপর আমি সলিউশনটা বের করলাম যে আমার ভিডিওতে কেন ভিউজ আসেনি। একটা ভিডিওতে আমার ভিউজ আসেনি, তোমাদের আমি প্রুফ দেখাবো তো কেন ওই ভিডিওতে ভিউজ আসেনি। আমি বন্ধুরা, আজকে ভিডিওতে মূলত আমরা জানতে চলেছি যে আমাদের ভিডিওতে মূলত কেন ভিউজ আসে না, কোন কারণের জন্য ভিউজ আসে না, বা আমরা আমাদের ভিডিওর ভিউজ কী করে এবার ইনক্রিজ করতে পারবো। আজকে ভিডিওতে সব জানবো, কিন্তু Bengalitecbro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইকটা অবশ্যই করবে। লাইক করলে একটু ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। বন্ধুরা, আমরা এবার জানবো যে ভিউজ কেন আমাদের ভিউজ ভিডিওতে আসে না বা কেন এবার স্টপ হয়ে যায় ম্যাক্সিমাম কোন কারণের জন্য। সেটা জানার আগে তোমাদের আমি কথা বলি একটা, তোমরা কি করো, ম্যাক্সিমাম লোক আমার ভিডিওটা স্কিপ করে চলে যাও। এই ভিডিও তোমরা স্কিপ করো না, তাহলে আমি এখানে বসে গ্যারান্টি দিচ্ছি তোমরা এই ভিডিওতে কিচ্ছু শিখতে পারবে না। ভিডিওটি স্কিপ করে চলে যাও, যে মেন জায়গাটুকু দেখবো আর কিছুই দেখবো না। তোমাকে কি করতে হবে, তুমি ধরো একটা রান্না করবে, রান্নায় কিন্তু নুন লাগবে, ঝাল লাগবে, তেল লাগবে, সব কিছু লাগবে, তারপরে কিন্তু রান্নাটা পারফেক্ট হবে, নাহলে কিন্তু হবে না। তো এটাও সেরকম, তোমার পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা বুঝতে হবে, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো বেশি কথা না বাড়িয়ে এবার আমি কাজে আসছি। তো সবার প্রথমে তোমাদের আমি একটা আমার ভিডিও দেখাচ্ছি। ধরো এই যে ভিডিওটা, শর্ট ভিডিও কী করে ভাইরাল করবো ইউটিউবে। এই ভিডিওতে আমার ভিউজ আসেনি মোটে কত, তিনশো ভিউজও পার হয়নি, আমার সাবস্ক্রাইবার অনুযায়ী ফিফটি পার্সেন্ট ভিউজও আসেনি। তখন আমার মাথাটা গরম হয়ে গেলো যে কেন আসেনি। তখন আমি মাথা ঠান্ডা করে ভাবলাম যে কোনো তো একটা প্রবলেম হয়েছে যার জন্য আসেনি। দেখো এর প্রবলেমটা কি, ইমপ্রেশন click through rate বলে একটা অপশান আছে, সেটা ডাউন আছে। দেখো ইউটিউব কি বলছে, impression click through rate, people can not choose to your watch video often as some of your other videos. মানে কি তোমার ভিডিওতে আগের মতো লোকে ক্লিক করছে না, আগে যেমন তোমার ভিডিওতে লোকে ক্লিক করছিল সেটা ক্লিক করছে না। এবার আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি তোমাদের। ধরো আমার এই যে এই ভিডিও, এইটা না, এক মিনিট, এটা তো নতুন ভিডিও, এই যে এই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি আমি। এই ভিডিও দেখো six point six percent up হয়ে রয়েছে, one point four K views. তো এই জায়গার থেকে আমরা কি জানতে পারলাম যে click through rate যদি আমরা আমাদের ভিডিওতে একবার আনতে পারি তাহলে আমাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসবে। যদি আমি বুড়ো হয়ে যাই তাও কিন্তু ভিডিওতে ভিউজ জেনারেট করবে। সার্চেবল টপিক আর click through rate যদি একসাথে তুমি মিক্স করে ফেলো তাহলে কিন্তু ডেইলি তোমাকে ভিউজ একটা হলো ভিউজ জেনারেট করবে তোমার ভিডিও। তো তোমাকে কি করতে হবে click through rate বাড়ানোর জন্য? তার আগে অনেকের মনে থাকে কোশ্চেন আসবে, what is this click through rate, click through রেটটা কি? ক্লিক থ্রু রেটকে শর্টে বলে CTR. তো CTRটা কি অনেকের মাথায় কোশ্চেন আসবে। তো CTRটা হলো, ধরো আমার ভিডিও এক হাজার জনের কাছে পাঠালো, এবার এক হাজার জনের কাছে যতজন লোক ক্লিক করবে, আমার সাবস্ক্রাইবার বাদে যতজন লোক ক্লিক করবে সেটাই হচ্ছে click through rate. একশো জনের কাছে পাঠালে আমার ভিডিও যদি দশজন ক্লিক করে তাহলে ten percent click through rate. সেরকম হিসেব করে আমার ক্লিক থ্রু রেটটা এখানে পয়েন্টে দিয়ে দেয় যে six point nine percent click through rate, এরকম করে একটা অ্যানালাইটিক্স করে তারা ক্যালকুলেশন করে দেয়। তো তোমার ভিডিওতে click through rate যত বেশি হবে তোমার ভিডিওর ভিউজও তত বেশি হবে। এবার আসা যাক আমরা ক্লিক থ্রু রেটটা কী করে আপ করতে পারি। তো click through rate up করার আগে আমাদের এটা জানতে হবে যে ক্লিক থ্রু রেটটা কিসের কিসের উপর নির্ভর করে। সবার প্রথমে click through rate নির্ভর করে এইটটি থেকে ninety percent click through rate নির্ভর করে আমাদের ভিডিও থাম্বনেলের ওপর, আর টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট কিসের উপর নির্ভর করে? আমাদের ভিডিওর টাইটেলের উপর। তো এরকম কেন, তুমি ধরো তোমার ইউটিউব ওপেন করলে, তোমার উদাহরণ দিয়ে বলছি, তুমি ইউটিউবে স্ক্রল করছো হোম পেজে, এবার যতগুলো ভিডিও আসে তুমি কিন্তু ভিডিও থাম্বনেল থেকে ভিডিওতে ক্লিক করো, ভিডিওতে ঢোকো, এন্টার করো, ভিডিও টাইটেল কিন্তু পড়ো না। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়, এইটি থেকে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এটা হয়, বাট অনেক আছে টাইটেলটা পড়ে। তো তোমার কী করতে হবে CTR বানানোর জন্য, সবার প্রথমে নিজের ভিডিও থাম্বনেলের টাইটেলটা পারফেক্ট করতে হবে, থাম্বনেলটা বেশি ইম্পর্টেন্ট। তো অনেকে আমাদের কোশ্চেন আসবে যে আমি থাম্বনেলটা কী করে ইমপ্রুভ করবো। তো থাম্বনেলটা ইমপ্রুভ করার আমি করার ট্রিক আজকে তোমাদের বলছি, ট্রিকগুলো মন দিয়ে শোনো, আশা করি বুঝতে পারবে। তো বন্ধুরা আমি যেটা বলছিলাম যে থাম্বনেল ইমপ্রুভ করার টিপস, ফার্স্ট টিপস কি? ফার্স্ট টিপস, তোমার ভিডিও যে ভিডিওতে থাম্বনেলে যে টেক্সটগুলো লেখো সেগুলোকে ইমপ্রুভ করা, ব্যাকগ্রাউন্ডের সাথে সাথে ম্যাচিং থাকো। আমি অনেকের থাম্বনেল দেখেছি কী করে, ব্যাকগ্রাউন্ডে লাইট কালার দিল, ধরো হোয়াইট কালার দিল, তা টেক্সটগুলো ওরকম টাইপেরই কোনো লাইট কালার দিয়ে দেয়। কেমন কালার দেয়, ধরো নেভি ব্লু স্কাই কালার দিয়ে দিল, স্কাই স্কাই ব্লু কালার দিয়ে দিল, তখন কেমন হবে ব্যাপারটা, তো অডিয়েন্স তো পড়তেই পারবে না, তখন তো আর ক্লিকই করবে না। আর অনেকে কী করো কি, রাম কাহিনী লিখে দাও, পুরো রাম কাহিনী লিখে দাও যে আমি আমার ভিডিওতে কী বলতে চলেছি। ধরো আজকে আমি কোনো ব্লগ ভিডিও বানাচ্ছি, আজকে আমি দীঘায় ঘুরতে গেলাম, দেখিয়ে দিলে যে আমি আজকে দীঘায় ঘুরতে গেছি বলেই দিলে, তো এখানে মজা কি আছে? তুমি যদি ওখানে লেখো আজকে দীঘায় ঘুরতে গিয়ে আমার সাথে যা হলো, একটা খারাপ মানে আর কি মুখ বেঁকানো থোবড়া মুখের খারাপ একটা Impression দাও, বাজে একটা Impression যে আমার সাথে খুব খারাপ, তখন কিন্তু লোকে বেশি ক্লিক করবে। আর তুমি যত শর্ট জিনিস লিখতে পারবে না, দুই থেকে তিন কথা এমন লেখো, যেমন আমার এই ভিডিওতে হয়তো দুই তিন কথা লেখা হবে CTR বাড়াও Views পাও, এইটুকুনি জাস্ট লেখা থাকবে, লোকে এটা থেকেই বুঝাবে যে ভিডিওতে কী আছে। তাই বেশি বড় লিখো না, নিজের ভিডিওতে পুরো রাম কাহিনী লিখো না, জাস্ট দু তিনটে ওয়ার্ড লেখো যাতে তোমার অডিয়েন্স বুঝতে পারে। আর আজকালকার অডিয়েন্সটা কি বেশি পড়তে চায় না, দু সেকেন্ডে জাস্ট কল করবে, জাস্ট দেখবে যেটা দু মিনিটে পড়তে পারবে সেটাই ক্লিক করবে। তো এটা হলো ফার্স্ট টিপস। আরেকটা কি, আরেকটা দ্বিতীয় নাম্বার টিপস, দ্বিতীয় নাম্বার টিপস তোমার ভিডিওর কোয়ালিটি, ভিডিও না সরি থাম্বনেলের কোয়ালিটি। এই দেখো আমার একটা ভাই থাম্বনেল বানিয়েছে, তো এর কোয়ালিটিটা দেখো, এইচডি কোয়ালিটি করতে হবে তোমাদের থাম্বনেল, ফুল এইচডি কোয়ালিটি, যাতে সেটা জুম করলে ফেটে না যায়। তোমরা অনেকে কী করো, হাজার আশিতে করো, হাজার আশিতে করলে কী হবে, এই যে তোমাদের এরকম জুম করলে ফটোটা ঝাপসা হয়ে যাবে, তার জন্য কী হবে তোমার অডিয়েন্স লেখাগুলো ঠিক করে পড়তে পারবে না আর ক্লিকও করবে না, তাই তোমার এইচডি কোয়ালিটি করতে হবে। তো এইচডি কোয়ালিটি করার জন্য তোমরা কী করতে পারো, হাজার আশি না করে পঁচিশশো ষাট বাই চোদ্দোশো চল্লিশ এরকম কাস্টমাইজ থেকে তোমরা এটা সেট করে তারপর নিজের থাম্বনেলটা ডাউনলোড করো, তারপর দেখবে তার কোয়ালিটিটা কোন লেভেলের আসবে, নেক্সট লেভেলের আসবে। তো এবার তিন নাম্বার টিপস কি, তিন নাম্বার টিপস তোমার মুখের অ্যাগ্রেশন। মানেটা কি, ধরো কোনো ইউটিউবে গুড আপডেট, তো আমার মুখের অ্যাগ্রেশনটা কেমন হবে। তারপর কোনো ব্যাড আপডেট, কোনো ব্যাড আপডেট ব্যাড নিউজ, এরকম একটা Impression দিতে হবে, যেই থাম্বনেল হবে সেই হিসেবে তোমার মুখের Impression দিতে হবে, যাতে লোক ওটা না পড়ে বুঝতে পারে টেক্সট যে ভিডিওতে কিছু আছে যেটা আমার দেখতে হবে, অ্যাট্রাকটিভ দিতে হবে যাতে আমার মুখ দেখে আমার অডিয়েন্সরা বুঝতে পারে। আজকে যে তিনটে টিপস আমি ভিডিওতে বললাম, এই টিপসগুলো তোমরা ফলো করো, এইগুলো মেনটেন করে কাজ করো। আর শীঘ্রই আমি থাম্বনেল বানানোর ভিডিও আনতে চলেছি। তো Bengalitecbro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। থাম্বনেল বানানোর ভিডিও আমি খুব শীঘ্রই আনতে চলেছি। তোমরা আমরা তোমরা আমার শুধু হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দাও। তো যে ট্রিক্সগুলো আমি আজকে বললাম সেই ট্রিক্সগুলো যদি তুমি ফলো করো তাহলে CTR কেন CTR নেক্সট লেভেলে চলে যাবে, আর ডাউন থাকবে না, ক্লিকও করবে না, ডাইরেক্ট নেক্সট লেভেলে চলে যাবে, আপ হয়ে যাবে, তুমি তোমার ভিডিওতে মারাত্মক লেভেলের ভিউজ জেনারেট করতে পারবে। তো বন্ধুরা আজকে ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে CTR কী করে আপ করবে। আর কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করতে পারো কমেন্ট বক্সে, আর কোন কী টাইপের ভিডিও চাও আমাকে কমেন্ট বক্সে তোমরা নিশ্চয়ই বলতে পারো, যাতে তোমাদের টেস্ট আমি বুঝতে পারি। তো বন্ধুরা Bengalitecbro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।